আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে ডিম আলুর পরোটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি বানানোর পরে আপনারা কিভাবে তা সংরক্ষণ করবেন ভিডিওর শেষে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের একটা সিদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি একটি বড় মিক্সিং বোলে এই আলুটাকে নিয়ে নিব। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজকে খুব ভালোভাবে সফট করে আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচ গুঁড়া, চটপটি মশলা, ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব আমি কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই রেসিপিটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা সকাল বিকালের নাস্তা ঝটপট তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিলাম একটি ডিম। দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি খামির তৈরি করে নিব। তো রুটি বানানোর জন্য খামির তৈরি করতে আমি এখানে দিয়ে দিব আটা বা ময়দা। আপনারা এখানে আটা কিংবা ময়দা নিতে পারবেন। তো আমি এখানে ময়দা দিয়ে দিলাম। দিয়ে আমি একটি খামির তৈরি করে নিব। তো আমি অল্প অল্প করে ময়দা মিশিয়ে খামিরটাকে তৈরি করে নিব। তো একবারে কিন্তু খুব বেশি দিয়ে খামিরটা তৈরি করতে যাবেন না, সেই ক্ষেত্রে দেখা যাবে যে খামিরটা কিন্তু পারফেক্টভাবে হবে না। তো অল্প অল্প করে দিয়ে তারপর আমি খামিরটাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো রান্নার তেল। তো হাত দিয়ে কিছুটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি তেলটা দিয়ে দিব। এবার হাত দিয়ে আবারও খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে এই খামিরটাকে মথে নিতে হবে। তো যখন মথে নেওয়া হয়ে যাবে তখন আমি আমার পছন্দ মতো সাইজে এগুলোকে এভাবে আমি আলাদাভাবে খামিরটাকে আমি আলাদা করে নিব। তো আপনারা যেরকম সাইজের রুটিটা বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনারা খামিরটাকে এভাবে কেটে নেবেন।
আমি রুটি বানানোর জন্য যে খামিরগুলো কেটে রেখেছি তার থেকে একটা খামির নিয়ে আমি এবার গোল করে একটা রুটি বেলে নিব। তবে আমরা যেভাবে রুটি বানাই সেই রুটির খামিরের থেকে কিন্তু এই খামিরটা কিন্তু অনেকটাই নরম হয়। খুব সহজেই কিন্তু এই রুটিটা বেলে নেওয়া যায়। তো কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে আমি এই রুটিটাকে বেলে নিব। তো বেলে নেওয়ার পর এবার আমি এই পরোটাগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা তাওয়া বসিয়ে আমি তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এবার এই পরোটাগুলোকে ভেজে নিব। এবার আমি চারপাশ থেকে কিছুটা তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই পরোটাগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে তেল ছাড়াও ভেজে নিতে পারবেন। তো এভাবে আমি এই নাস্তাটিকে বানিয়ে নিলাম। এবার আমি আপনাদেরকে সংরক্ষণ করার জন্য কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সংরক্ষণ করার জন্য এখানে আমি একটা রুটি দিয়ে দিব। দিয়ে এই রুটিটাকে আমি হালকা করে ভেজে নিব। দুইটা পাশ 10 থেকে 12 সেকেন্ডের মতো টোটাল ভেজে নিতে হবে। যখন রুটি থেকে এরকম কাঁচা ভাবটা চলে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো যে কয়টা আপনারা সংরক্ষণ করতে চান সেই কয়টাকে এভাবে 10 থেকে 12 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। তবে অবশ্যই তেল ছাড়া ভেজে নিতে হবে। তো এদিকে আমি যে রুটিগুলোকে পুরোপুরিভাবে রান্না করেছি সেটাই আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে এই পরোটাটি। এবার সংরক্ষণ করে দেখাবো। রুটিগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা হয়ে গেলে এরকম একটি বক্সের মধ্যে রেখে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। 2 থেকে 3 মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে এই পরোটাগুলো খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য।